তারেক রহমানের নির্দেশে নির্যাতিত ও কারাভোগকারী যুব নেতাকর্মীদের সংবর্ধনা দিয়েছে Natore এ জেলা যুবদল। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। বর্তমান সরকারের আমলে নানা সময়ে আন্দোলন সংগ্রামে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা নির্যাতিত ও কারাভোগকারী যুবদলের ১০০ জন নেতাকর্মীকে সংবর্ধনা দিয়েছে Natore জেলা যুবদল। রবিবার ২ জুন বেলা ১২টার দিকে শহরের আলাইপুরস্থ জেলা BNP র অস্থায়ী কার্যালয়ে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিমের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের নির্বাহী কমিটির সহ সভাপতি চৌধুরী মহিবুল্লাহ শাবনূর, কেন্দ্রীয় যুবদলের যুগ্ম সম্পাদক রুহুল আমিন বাবলু, যুবদলের কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক মেহেদী হাসান, কেন্দ্রীয় যুবদলের সদস্য আলমগীর কবির, জেলা BNP র সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ আলী দেওয়ান শাহিন, যুবদলের সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন সোহাগ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, দেশের প্রতিটি বিভাগে জেলাতে যুবদলের কারাভোগী এবং আন্দোলন সংগ্রামে যারা নির্যাতিত হয়েছেন তাদের সংবর্ধনা প্রদান করছে। তারেক রহমানের নির্দেশে তারা এই সংবর্ধনা দেওয়া হয়েছে। বক্তারা আরও বলেন, যুবদল দীর্ঘ ১৫ বছর রাজপথে থেকে আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করে আসছে। এ সময় তারা খালেদা জিয়া সহ সকল নেতাকর্মীদের মুক্তি চাওয়া হয়। Shila Akter, desk report, Channel A News.